Bangladesh এ বিচার করা হবে এবং তার ওই বিচারের মঞ্চ হবে ফাঁসির মঞ্চ।
শেখ হাসিনার বিচার হবে ফাঁসির মঞ্চ সার্জিস। শহীদ পরিবারের সহায়তা যত দ্রুত করা যেত তত দ্রুত তা হচ্ছে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক Sarjis আলম। তিনি বলেন, শহীদ পরিবারের সদস্যদের এখনও যদি বসতে হয় তাহলে এটি জাতির জন্য লজ্জার। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে গণঅভ্যুত্থানে নিহতদের পরিবারের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচিতে এসে তিনি একথা বলেন। এ সময় তিনি জানান, সরকারের যারা ছাত্র প্রতিনিধি রয়েছেন তাদের সাথে শহীদ পরিবারের বিষয়ে কথা হয়েছে। তারা আজকে শহীদ পরিবারের প্রতিনিধির সাথে কথা বলবেন। আগামীকাল শুক্রবার শহীদ পরিবারের প্রতিনিধির সঙ্গে কথা বলবেন এই অভ্যুত্থানের সামনে Sarjis আলম। পরবর্তীতে রোববার শহীদ পরিবারের সদস্যদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। সেখানে শহীদ পরিবারের যৌক্তিক দাবিগুলো তুলে ধরা হবে। সার্জিস বলেন, যদি সরকার হাসিনা ও তার দোসরদের বিচার করতে না পারে তাহলে এটি হবে এই সরকারের সবচেয়ে বড় সীমাবদ্ধতা। অন্তর্বর্তীকালীন সরকারের সময় সব সব দাবি আদায় করে নেওয়া হবে বলে জানান সার্জিস। সার্জিস আরও বলেন, খুনি হাসিনা ভারতে বসে নির্লজ্জের মতো বক্তব্য দেয়, সেই হাসিনা এই দেশে নির্লজ্জের মতো বিচার চায়। তার বিচার হবে ফাঁসির মঞ্চে। যারা হাসিনাকে সমর্থন করছে তাদের শহীদ পরিবার ও তরুণ প্রজন্ম ভুলে যায়নি। সরকারকে শহীদ পরিবারের প্রতিটি যৌক্তিক দাবি পূরণ করতে হবে বলেও জানান সার্জিস।